কোয়েলের মেয়ে কাব্যকে মোটা বলায় এবার শুভশ্রী গাঙ্গুলির উপর চরমভাবে খেপে গেলেন অভিনেত্রী কোয়েল মল্লিক। কোয়েল বলেন, যারা কটাক্ষ করতে গিয়ে একটা বাচ্চাকেও ছাড় দিতে চায় না, তাদের সঙ্গে কথা বলার রুচি আমার নেই। শুধু এটা বলবো, নিজের খারাপ মাইন্ডটা চেঞ্জ করে ভালো হয়ে যাও। তবে শুধু কোয়েল নয়, বরং শুভশ্রীর এমন আচরণ ভালোভাবে নেয়নি নেটিজেনরাও। তাই তো এই নিয়ে শুভশ্রীকে কটাক্ষ করে কমেন্ট করেছেন অনেকেই। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, শুভশ্রীদি তোমার কাছে এরকম আচরণ আশা করিনি। আরেকজন লিখেছেন, কিভাবে মানুষ পারে এত ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে বাজে মন্তব্য করতে। কেউ বা লিখেছেন, শুভশ্রীদি তুমি কাজটি মোটেও ঠিক করনি। কারো আবার বক্তব্য, কি এমন কারণ যার কারণে কোয়েলের পেছনে শুভশ্রী এভাবে লেগে আছে? তো বন্ধুরা, আপনার কি মনে হয় কোয়েলের মেয়েকে এভাবে মোটা বলে শুভশ্রী ঠিক করেছে নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।